নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো eighteen May two thousand twenty five Rahu এবং কেতু রাশি পরিবর্তন করবেন। রাহু দীর্ঘ দেড় বছর ধরে মীন রাশিতে অবস্থান করছেন আর কেতু কন্যা রাশিতে অবস্থান করছেন। তো দীর্ঘ দেড় বছর অবস্থান করার পর এবার রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবেন। রাহু প্রবেশ করবেন কুম্ভ রাশিতে আর কেতু সিংহ রাশিতে। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানবো রাহু এবং কেতুর এই রাশি পরিবর্তন মেষ রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব ফেলবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে, according to house, according to planet, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আপনি যদি একজন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। তার আগে ছোট্ট করে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি রাহু এবং কেতু কে। রাহু হচ্ছেন রণনীতি, রাহু হচ্ছেন রাজনীতি, রাহু হচ্ছেন অত্যন্ত চালাক চতুর, যে নিজের ভালো বোঝে। রাহু এমন একটি প্ল্যানেট যে নিজের ভালোর জন্য অন্যের কিন্তু ক্ষতি করতে যার কোনো কিছু যায় আসে না। রাহু হচ্ছেন আমাদের মনের ভ্রম। তো আপনি যেটা ভাবছেন, যেটা দেখছেন, সেটা যে সত্যিই হবে সেটা কিন্তু নাও হতে পারে। রাহু অত্যন্ত চালাক এবং চতুর একটি প্ল্যানেট, কারণ অসুরগণের মধ্যে রাহু একমাত্র যে লুকিয়ে অমৃত পান করতে পেরেছিল। তো বুঝতেই পারছেন রাহু এবং কেতুর রাশি পরিবর্তন আপনাদের জীবনের উপরে কতটা প্রভাব ফেলতে চলেছে। এতদিন মেষ রাশি থেকে রাহু দ্বাদশ ভাবে অবস্থান করছিলেন, একই সাথে কেতু ষষ্ঠ ভাবে অবস্থান করছিলেন। এইটিন মের পরবর্তী সময় রাহু আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবেন আর কেতু পঞ্চম ভাবে প্রবেশ করবেন। কারণ রাহু এবং কেতুর মুভমেন্ট হয় ক্লকওয়াইজ, অন্যান্য গ্রহগুলির মুভমেন্ট হয় অ্যান্টি ক্লকওয়াইজ। তো eighteen May two thousand twenty five Rahu আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবেন, একই সাথে রাহু দৃষ্টি পড়বে আপনাদের থার্ড হাউসে, আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের সপ্তম ভাবে। কেতু আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবেন, কেতুর কোনো দৃষ্টি হয় না। দেখুন, আপনাদের একাদশ ভাবে যখন রাহু প্রবেশ করবেন তো কি ফল আপনাদের প্রাপ্তি হবে? প্রথমত শাস্ত্র এটাই বলে যে রাশিচক্রের থার্ড হাউসে ষষ্ঠ ভাবে, একাদশ ভাবে রাহু সবসময় পজিটিভ ফলদায়ক হয়ে থাকে। একাদশ ভাব এমন একটি ঘর যে ঘরে সমস্ত গ্রহই শুভ ফলদায়ক হয়ে থাকে। রাহু যে ঘরে প্রবেশ করে সেই ঘরের অ্যাট্রিবিউটকে কিন্তু অনেক অংশেই বাড়িয়ে দেয়। তো একাদশ ভাব থেকে কোন কোন দিককে বিচার করা হয়? একাদশ ভাব থেকে আমাদের ওভারঅল সাকসেসকে বিচার করা হয়, আমাদের জীবনের স্যাটিসফ্যাকশনকে বিচার করা হয়, আমাদের কমফোর্টকে বিচার করা হয়।
একাদশ ভাব থেকে আমাদের এক্সপেকটেশন, আমাদের ডিজায়ারকে বিচার করা হয়। একাদশ ভাব থেকে আমাদের ফ্লোয়িং অফ মানিকে বিচার করা হয়। তো রাহু আপনাদের একাদশ ভাবে প্রবেশ করলে, অর্থাৎ আঠেরোই মের পরবর্তী সময় সোর্স অফ ইনকাম কিন্তু আপনাদের অবশ্যই বাড়বে। শর্টকাট উপায়ে ইনকামের পথ কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। ডিফারেন্ট ওয়েতে আপনি ইনকাম করতে চাইবেন, অথবা খুব বেশি পরিশ্রম না করে কিভাবে ইনকামকে বাড়ানো যায়, ইনকামের নতুন নতুন পথ তৈরি করা যায়, সেই চেষ্টা কিন্তু আপনাদের অবশ্যই থাকবে এবং সেই পথে আপনি সাকসেসও লাভ করতে পারবেন। সেটা হতে পারে জুয়া, ফাটকা, অথবা আগে থেকে কিছু ইনভেস্ট করে রেখেছিলেন মিউচুয়াল ফান্ড অথবা শেয়ার মার্কেট, স্টক মার্কেট, এই সমস্ত দিক থেকে লাভবান হওয়ার কিন্তু একটা সম্ভাবনা অবশ্যই তৈরি হবে। তো বিগত দেড় বছর রাহু দ্বাদশভাবে আপনাদের খরচকে বাড়িয়েছে, তবে এবার যেহেতু একাদশভাবে প্রবেশ করবেন তো খরচের জায়গাটা আপনাদের বন্ধ হবে, ইনকামের জায়গাটা অনেক অংশে বেটার হতে দেখা যাবে, সোর্স অফ ইনকাম আপনাদের অবশ্যই বাড়বে। একই সাথে একাদশভাবে রাহু হঠাৎ করে যে কোনো দিক থেকে পজিটিভ বড় কোনো চেঞ্জ আনতে পারে। সেটা হতে পারে কর্মপ্রাপ্তি, সেটা হতে পারে বড় কোনো অ্যাচিভমেন্ট, বড় কোনো সাকসেস, অথবা হঠাৎ করে প্রমোশন আপনাদের হতে পারে। এমন কিছু রাহু একাদশভাবে আপনাদের জন্য তৈরি করতে পারে যেটা আপনি কখনো কল্পনাই করেননি। তো হঠাৎ করে আপনাদের জীবনে বড় কোনো পরিবর্তন অবশ্যই আসতে পারে, তার সম্ভাবনা থাকবে। একই সাথে আপনাদের জীবনে কিন্তু কমফোর্টের জায়গাটা বাড়তে চলেছে। এইটিন মের পরবর্তী সময়ে হঠাৎ করে বড় কোনো সুযোগ সুবিধার জায়গাটা আপনাদের জীবনে আসতে পারে। তবে একাদশভাবে রাহু কিন্তু আপনাদের মধ্যে এক্সপেকটেশন, ডিজায়ারকেও বাড়াবে। তবে এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। আপনার মধ্যে চাহিদাবোধ যেমন বাড়বে, সেটাকে আপনি পূরণও করতে পারবেন, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। কারণ একাদশভাবে রাহু অত্যন্ত শুভ ফলদায়ক হয়ে থাকে, আর একাদশ ভাব থেকে আমাদের ওভারঅল সাকসেসকে বিচার করা হয়। রাহু আপনাদের একাদশ ভাবে প্রবেশ করলে রাহুর দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের সপ্তম ভাবে। পঞ্চম ভাবে রাহুর দৃষ্টি তাদের জন্য একটু নেগেটিভ ফলদায়ক থাকবে যারা রিলেশনে আছেন। রিলেশনের দিক থেকে কিন্তু প্রবলেম তৈরি হতে পারে। কারণটা কি? কারণটা প্রথমেই বলেছি, রাহু একটি শ্যাডো প্ল্যানেট। তো আপনাদের মনের মধ্যে ভ্রম তৈরি হতে পারে, আপনাদের মনের মধ্যে সন্দেহবাতিকতা থাকতে পারে। আপনার এবং আপনার পার্টনার উভয়ের মধ্যেই কিন্তু যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। তো রিলেশনে যারা আছেন, রিলেশনের দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকবেন। সন্তানের দিক থেকে খরচ আপনাদের একটু বাড়তে পারে। সন্তানকে নিয়ে অকারণ অকারণ দুশ্চিন্তা কম বেশি আপনাদের মধ্যে থাকতে পারে, সেদিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। একই সাথে আপনাদের পঞ্চম ভাবে কেতু অবস্থান করছেন, তো বুঝতেই পারছেন এখানে কিন্তু পঞ্চম ভাবের দিক থেকে প্রবলেম তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে যারা বিদ্যার্থী আছেন, আপনাদের পড়াশোনার দিক থেকে কিন্তু কিছু চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকবে।
এই দেড় বছরের মধ্যে পড়াশোনার দিক থেকে নতুন কোনো অ্যাডমিশন আপনাদের নিতে হতে পারে অথবা স্কুল পরিবর্তনের মতো বিষয়গুলো কিন্তু ঘটতে পারে। অর্থাৎ আপনি যেখানে বর্তমানে পড়াশোনা করছেন সেই জায়গাটা আপনার চেঞ্জ হতে পারে, সেই সম্ভাবনা থাকবে। পড়াশোনা সংক্রান্ত দিক থেকে আনস্যাটিসফ্যাকশনের জায়গাটাও কিন্তু থাকতে পারে। তবে পঞ্চম ভাবে কেতু আপনাদের মনে কিন্তু ক্রিটিক্যাল বুদ্ধির জন্ম অবশ্যই দেবে। আপনাদের মধ্যে জ্ঞান বুদ্ধি প্রয়োগের ক্ষমতা আগের থেকে অনেক বেশি বাড়তে দেখা যাবে। বিশেষ করে অকাল নলেজ, তন্ত্রমন্ত্র অথবা যে কোনো বিষয় গভীরভাবে জানার ইচ্ছা আপনাদের মধ্যে আগের থেকে অনেক অংশেই বাড়তে দেখা যাবে। আর যেটা মেষ রাশির বিদ্যার্থীদের জন্য কিন্তু পজিটিভ ফলদায়কই থাকবে। দেখুন, এখানে সপ্তম ভাবে রাহুর দৃষ্টি পড়ছে। সপ্তম ভাবে রাহুর দৃষ্টি পড়ায় দাম্পত্য জীবনের দিক থেকেও কিন্তু যে কোনো বিষয় নিয়ে একটু আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে যে কোনো বিষয় নিয়ে হেডেক বাড়তে পারে, তার মধ্যে যে কোনো বিষয় নিয়ে সন্দেহপাতিকতা অথবা এই সংক্রান্ত বিষয়গুলো একটু বাড়তে পারে, আনস্যাটিসফ্যাকশনের মতো বিষয়গুলো কম বেশি থাকতে পারে। তো একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন, কারণ রাহু কিন্তু একটি শ্যাডো প্ল্যানেট, এটা ভুলে গেলে চলবে না। আর রাহুর দৃষ্টিকেও কখনো শুভ মনে করা হয় না। মেষ রাশিতে বর্তমানে সাড়ে সাতিও চলছে। তো যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খুব বেশি খারাপ আছে তাদের যে দিকগুলো থেকে একটু সিরিয়াস থাকতেই হবে। বিশেষ করে স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে কিন্তু প্রবলেম বাড়বে। যে কোনো বিষয় নিয়ে হেডেক, টেনশন কম বেশি অবশ্যই থাকবে। কথা বলার দিক থেকেও কিন্তু প্রবলেম আসতে পারে, অর্থাৎ আপনার কথার জন্য আপনি প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন, আপনার শত্রু বাড়তে পারে। যে কোনো রিলেশনের দিক থেকে প্রবলেম আসার একটা সম্ভাবনা থাকবে সাড়ে সাতি চলাকালীন। তো এই সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস অবশ্যই থাকুন। কি উপায় অবলম্বন করবেন? শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করুন, সেটা কি ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্বরায় নমঃ, রোজ একশো আট বার। একই সাথে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তবে অন্য দিক থেকে প্রবলেম থাকলেও ইনকামের জায়গাটা কিন্তু আপনাদের অবশ্যই বাড়বে, সোর্স অফ ইনকাম আপনাদের বাড়বে, আর সেটা আপনি সেভিংসও করতে পারবেন, কারণ রাহু অত্যন্ত ভালো অবস্থায় থাকছেন। রাহু যে ঘরে অবস্থান করে সেই ঘরের অ্যাট্রিবিউটকে রাহু যেহেতু বাড়িয়ে দেয়, তো একাদশ ভাবের পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তবে অন্যান্য দিকগুলো থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। নমস্কার।